ছোট বাচ্চাদের ডায়পার যেহেতু অনেক বেশি লাগে আর এগুলার তো দাম অনেক বেশি, সেই কারণে কিনতে কিনতে একদমই অস্থির হয়ে গিয়েছে। এখন আর কিনতেই ভালো লাগছিল না। কি করব কি করব সিদ্ধান্ত নিতে নিতে ফাইনালি একটা পেজে ওয়াশেবল ডায়পার পেয়ে গেলাম, যেগুলো রিওয়াশ করে করে ইউজ করানো যায়। এগুলো হচ্ছে অর্ডার করার সময় আমি ভাবি নাই যেগুলোর কোয়ালিটি এত বেশি ভালো হবে। প্রথমেই হাত দিয়ে অবাক হলাম যে আসলে এত সফট ডায়পার যে ওয়াশ করে পরানো যাবে, এটা একদম কেনা ডায়পারের থেকেও বেশি সফট ছিল। যাদের বিশ্বাস হচ্ছে না তারা নিয়ে দেখতে পারেন। আর এটা হচ্ছে প্রতি পিসের সাথে দুইটা করে প্যাড থাকে, প্যাডগুলো হচ্ছে ওয়াশ করে করে ইউজ করানো যায়। এগুলোর পানি শোষণ ক্ষমতা থাকে দুইশো থেকে তিনশো এমএল। আর প্যাড পরিবর্তন করে করে বাচ্চাদেরকে ইউজ করানো যায়, বারবার ধুয়ে ব্যবহার করা যায়, প্যাড এবং প্যান্ট দুইটাই ওয়াশ করা যায়। এবং এটা হচ্ছে আপনারা শুধু ডাইপার ছাড়া এমনিতেও প্যান্ট পরিয়ে রাখতে পারবেন, কেননা প্যান্টগুলো ডিজাইন এত কিউট আর এত সুন্দর, এগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়, সে কারণেই নিয়েছি। আর যেহেতু এটা নেওয়ার ফলে মানে কেনা ডাইপার বাজারে কেনা ডাইপারের খরচটা অনেক বেশি কমে যাবে, সেই কারণেই নিয়েছি। আসলে তো বাচ্চাদের ভবিষ্যৎ চিন্তা করলে ওদের জন্য সেভিংস এখন থেকেই শুরু করতে হবে, তাই না? তো আমি ওকে পড়াচ্ছিলাম, আর ও হচ্ছে আসলে কমফোর্টেবল না হলে সেই জিনিসগুলো পড়তে চায় না, মানে পড়ার পর কান্নাকাটি শুরু করে দেয়। কিন্তু মাশাআল্লাহ ও হচ্ছে ডাইপারটা।